Orange, wow, wow.
আমি এখন খানা খেতে বসে পড়লাম, গরম গরম ভাত আর গরম গরম চিকেনের তরকারি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও ফিরে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমার রান্না হয়েছে চিকেন দিয়ে, দেশি মুরগি দিয়ে শালগম, সাথে আছে শালগম আর দেশি মুরগি, আর আছে করলা ভাজি, আলু দিয়ে করলা ভাজি করব। তো আমার সাথেই থাকুন, ফুল ভিডিওটা দেখবেন আমি কিভাবে রান্না করি। তো বন্ধুরা, এখন আমি শালগমটা পিস পিস করে কেটে নিব সুন্দর করে। তো আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখবেন। তো আমি এইভাবে সুন্দর করে সম্পূর্ণ কফিটা কেটে নিব। তো বন্ধুরা, আমি শালগমটা অনেক সুন্দর করে পিস পিস করে কেটে নিছি, আর সাথে আমি একটা আলুও দিয়ে দিছি। তো এখন আমি রান্না করব, আমার সাথেই থাকুন। তো বন্ধুরা, মুরগি রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিছি করলা ভাজি করার জন্য। আমি ফ্রাই প্যানেও পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব মুরগি রান্না করার জন্য পরিমাণ মতো পেঁয়াজ, আর দিয়ে দেব কিছু কাঁচামরিচ পরিমাণ মতো। আর ফ্রাই প্যানেও আমি করলা ভাজি করার জন্য পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব, আর দিয়ে দিব কাঁচামরিচ। তা আপনারা যেইভাবে জালটা পছন্দ করেন ওইভাবে দিয়ে দিবেন, আমার মতো আমি দিছি। জালটা আপনি কম বেশি দিতে পারেন। তো আমি এখন সবকিছু দিয়ে দিলাম। এখন দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি পেস্টটা কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণে পেঁয়াজের কালারটা চেঞ্জ না হবে ততক্ষণ। তো বন্ধুরা, পেস্টটা আমি ভেজে নিছি। এখন আমি এই জায়গায় করলা দিয়ে দিব। তো আমি করলা দিয়ে দিলাম। এখন সবকিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই জায়গায় আমার মাংসের পেস্টটাও ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমি এখন দিব গোলমরিচ, এলাচ, তেজপাতা, লবঙ্গ আর এলাচ সবকিছু আমি দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, আর দিব গুঁড়ো মরিচ পরিমাণ মতো। এখন দিব জিরা পাউডার পরিমাণ মতো, আর দিব ধনিয়া পাউডার পরিমাণ মতো, আর দিয়ে দেব আদা রসুন পেস্ট।
তো আমি পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে নিব সবকিছুর সাথে। তো বন্ধুরা, আমি মুরগিতে দেওয়ার জন্য একটা টমেটো নিয়ে নিছি। আর টমেটোটা দেওয়ার পরে কালারটা তো অসাধারণ আসে, আর গ্রানটা অনেক সুন্দর হয়, আর দেখতেও ভালো লাগে, কারণ টমেটোটা লাল দিলে কালারটা সুন্দর হয়। তো আমি ছোট ছোট করে পিস করে টমেটোটা দিয়ে দিব। আর সবাই জানেন আমার চ্যানেলটা নতুন, সবাই আমার সাথেই থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণটা ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি এখন টমেটোটা দিয়ে দিব চিকেনের ভিতরে, আমি টমেটোটা দিয়ে দিলাম। তো আমার মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিছি। এখন আমি দিয়ে দিব চিকেন। আমি এখন মুরগিটা দিয়ে দিব, দেখেন দেশি মুরগি। তো আমি এখন মুরগিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আরো কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমি মুরগিটা দিয়ে দিলাম, এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এদিকে আমার করলা ভাজিটাও হইতে আছে। তো আমি আরো কিছুক্ষণ ভেজে নিব করলা। তো বন্ধুরা, আমি লাড়াচাড়া দিয়ে ভালো করে মুরগির সাথে মশলার সাথে মিশিয়ে নিছি। আমি এখন 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব, পরে আবার ঢাকনা খুলে দেখে নিব। আর এই জায়গায় আমি করলা ভাজি করতেছি। করলা ভাজি তো আমার অনেক প্রিয়, গরম ভাত গরম করলা ভাজি। আর আপনাদের কার কার প্রিয় অবশ্যই জানাবেন। আর বেশিরভাগ মানুষ আমরা করলা ভাজিটা অনেক পছন্দ করি, কারণ এটা ভালো একটা খাবার। তো আমার সাথেই থাকুন, ফুল ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আমার করলা ভাজিটা হয়ে গেছে। আর আপনারা অনেকেই করলা ভাজিতে হলুদ দেন, তো আমি হলুদ দেই না, কারণ করলাটা দেখতে ভালো লাগে, হলুদ দিলে হলুদ কালার হয়ে যায়, করলার আসল কালারটা দেখা যায় না। তো আমি এর জন্য হলুদ দিই নাই। আর আমার করলা ভাজিটা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে ঢেলে নিব। আর অনেক সুন্দরভাবে আমি ভেজে নিছি। তো আমি এখন এই কড়াইটা ঢেলে নিব করলা ভাজি। আর দেখেন বন্ধুরা, কালারটা কিন্তু অসাধারণ আসছে, আর গরম গরম ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগবে। আর আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমি এখন ঢাকনা খুলে দেখে নিব চিকেনের কি অবস্থা। তো আমি মুরগিটা অনেক ভালোভাবে কষিয়ে নিছি, দেখেন সব মশলাগুলো গলে গেছে আর চিকেনের কালারটা অন্যরকম হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিব কেটে রাখা শালগম। আর আমি একটা আলু দিয়ে দিয়েছি, কারণ শীতের সময় তো নতুন আলু খেতে অনেক ভালো লাগে। আর চিকেনের কালারটাও দেখেন চেঞ্জ হয়ে অসাধারণ আসছে কালারটা। তো আমি এখন এই সবগুলো দিয়ে দিব। তো এখন আমি ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিব, চিকেনের সাথে সবকিছু মিশিয়ে দিব।
আর শীতের সময় শালগম দিয়ে মুরগির তরকারি খেতে তো আমার অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে জানাবেন কমেন্ট করে। আমার অনেক প্রিয় একটা খাবার শীতের সময় শালগম দিয়ে। তো আমি এখন কিছুক্ষণের জন্য আবার ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা, আমি এখন ঢাকনা খুলে দেখে নিব কি অবস্থা। তো মাশাআল্লাহ ভালোভাবে কষানো হয়ে গেছে আর সবকিছুর কালারটাও পারফেক্ট, অনেক সুন্দর আসছে। তো এখন আমি গরম পানি করে নিছি একটা পাতিলে। তো আমি এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। তো বন্ধুরা, আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। এখন আমি একটু লাড়া দিয়ে আবারও ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এখন খানা খেতে বসে পড়লাম। গরম গরম ভাত আর গরম গরম চিকেনের তরকারি, মুরগির মাংস। তো আমি এখন খেয়ে বলবো কেমন হয়েছে। বিসমিল্লাহ। তো কি বলবো বন্ধুরা, মুখে দিলাম, এত স্বাদ হয়েছে, সেই স্বাদ। আর কপিটা দেখেন একেবারে গলে গেছে, দেখেন আলুর মতো পুরো গলে গেছে কপিটা। তো খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা। আপনারা এভাবে রান্না করবেন আর খেয়ে বলবেন কমেন্টে কেমন হয়েছে আমার রান্না। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, আমার সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে, তো আমার পাশে থাকবেন।